কি খবর সবার, কেমন আছেন সবাই? আমি এই ঘরের সেট আপটা কেন চেঞ্জ করছিলাম ওই দিন, এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। বলছিলাম না যে একটা নতুন কিছু আসবে বা আসতে পারে নতুন একটা জিনিস, এর জন্য আর কি এই সেট আপটা আমি চেঞ্জ করছিলাম, কারণ আমি অনেক এক্সাইটেড ছিলাম। আর ইভেন স্টিল now আমি অনেক এক্সাইটেড, কিন্তু আজকে সকাল থেকে মনটা অনেক খারাপ। আমি এর জন্যই আপনাদের সাথে বলি নাই যে কি আসবে বা কি আনবো, এর জন্য আর কি আমি বলি নাই। এর আগে তো আমি সবসময় যখন যেটা কিনছি বা যখন যেটা কিনবো অর্ডার দিছি, আগে থেকে আপনাদের সাথে শেয়ার করছি, বলছি, কখনো আমি এরকম করি নাই। কিন্তু এইবার আমি বলি নাই এর জন্যই, কারণ হচ্ছে যে আমরা একটা ঠাকুরের আসন অর্ডার দিছিলাম শনিবারে রাত্রেবেলা। তারপর হচ্ছে যে 30% পেমেন্ট আমরা অ্যাডভান্স করছিলাম বিকাশে। তারপর বলছে যে 5 থেকে 7 দিনের মধ্যে দেয়া দিবে। তো এটা আমার হাজব্যান্ড আর কি, একটা ছেলে, ছেলেটার নাম মানে একটা লোক আর কি, তার নাম হচ্ছে মনোরঞ্জন সেন। তো তার আইডি বিভিন্ন গ্রুপে টুপে দেখে, তারপর দেখে যে সে আসন নিয়ে কাজ করে আর কি, ঠাকুরের সিংহাসন নিয়ে কাজ করে। তো ও ওইখান থেকে আর কি দেখে ওই ছেলেটার, তারপর অনেক ভালো রিভিউ টিভিউ দেখে, তারপর ওই ছেলেটার নক দিছে। তারপর মানে আমরা দুজনে মিলা ও আর কি একটা আসন সিলেক্ট করছে যে এটা ভাল লাগছে এরকম। তারপর আমারও দেখাইছে, আমারও ভাল লাগছে, বলছে যে হ্যাঁ আচ্ছা অর্ডার দাও। তো পরে আমরা দুইজন পছন্দ করে একটা আসন অর্ডার দিছি। তারপর হচ্ছে যে 30% পেমেন্ট অ্যাডভান্স করছি আমরা। তারপর অ্যাডভান্স করার পরে পরে কালকে আর কি, কালকে, হ্যাঁ কালকে পরে ওরে বললাম যে একটু জিজ্ঞেস করো, কয়েকদিন তো হয়েই গেছে, একটু জিজ্ঞেস করো যে কতটুকু কি কাজ হয়েছে বা কবে আসবে, 3-4 দিনে 4-5 দিনের মধ্যে তো দিয়ে দিবে বলছিল, এখন কি পর্যায়ে আছে। পরে সে নক দিছে। নক দেওয়ার পরে ছেলেটা বলতেছে যে দাদা এই 2-3 দিন কি আমারে খুঁজছিলেন, আমার আইডি তো হ্যাক হতে ধরছিল, তারপর হচ্ছে যে হ্যাক হতে ধরছিল। তারপর একটা স্ক্রিনশট পাঠায়, একটা মানে তার আইডি হ্যাক হতে ধরছিল এরকম একটা স্ক্রিনশট পাঠাইছে যে হয়তো বা আমাকে পান নাই, এই যে মাত্র হাতে পাইছি আইডিটা, এরকম কিছু আর কি বলছে। তো পরে আমার হাজবেন্ড বলতেছে যে না আমি আপনাকে মাত্রই মেসেজ দিছি, মানে আমার হাজবেন্ড মেসেজ দেওয়ার পর পর সে রিপ্লাই করছে আর কি। তো আমার যা ধারণা হয়তো বা এই 2-3 দিন হয়তো বা আমার হাজবেন্ডের আইডি থেকে অর্ডারটা দেওয়া হয়েছে। তো আমার যা ধারণা সে এই 2-3 দিন হয়তো বা আমার হাজবেন্ডকে ব্লক করে রাখছিল। তো ব্লক ছুটাইছে হয়তো বা কালকে সামহাও কোনো কারণে হয়তো ব্লক টক ছুটাইছে না কি আমি জানি না, মানে সঠিক তো আর জানি না কি হয়েছে না হয়েছে। তো পরে আবার পরে আমি আজকে সকালে মানে না আমি পরে রাত্রে আমার হাজবেন্ডের ফোন থেকে আমি আইডিটাতে ঢুকছি আর কি। পরে দেখি যে ওরে আমার হাজবেন্ডের ব্লক দেওয়া রাখছে আর কি রাত্রে। পরে সকালে আমি ওরে বললাম আর কি, তো তোমার এটা ফেক না তো, সামহাও এটা কি ফেক দেখো তো। পরে আমি দেখি যে ওরে ব্লক দেওয়া রাখছে। তারপর হচ্ছে যে পরে বুঝতে পারলাম যে এটা ফেক। এখন কি বলবো, মানে খুবই খারাপ লাগতেছে। এখনো জানি না যে কি সত্য মিথ্যা। আমার হাজবেন্ড আবার বলতেছে যে, ও আবার আমার হাজবেন্ডের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, বলতেছে দাদা আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন। এবং হচ্ছে যে ওই লোকটা মনোরঞ্জন সেন আমার হাজবেন্ড আরো অনেক আগেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। পরে হচ্ছে যে আমার হাজবেন্ড ওই দিন অ্যাকসেপ্ট করে, অর্ডার করার পরে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে। এখন আমার যা ধারণা আর কি, আমরা তো আর চিনি না, তো ওর অনেক রিভিউ দেখছে, তার কাজই সব আসন টাসন নিয়া, যার জন্যই হচ্ছে আর কি ওর ওখান থেকে একটা অর্ডার দেওয়া হয়েছে। তো এখন আমার সামহাও সকাল থেকে মনে হইতেছে যে এটা টোটালি ফেক। আর হচ্ছে যে, ও আচ্ছা, তারপর হচ্ছে যে বিকাশ যে নাম্বারটাতে আমরা পেমেন্ট করছি, আমি পরে ওই নাম্বারটাতে আজকে দুই তিনবারের মতো ট্রাই করছি, দেখি যে নাম্বারটা বন্ধ। তারপর হচ্ছে যে আমার হাজব্যান্ড তো অফিসে চলে গেছে অলরেডি, ওর সাথে আর আমার এটা নিয়ে আর কোনো বার্তালাপ হয় নাই। আমি জাস্ট ফোন করে একবার বলছি, সে বলছে যে আমাকে একটু মনে করায়ও, একটা ফোন দিব না। যদি দেখি যে নাম্বার বন্ধ, তাহলে তো বিকাশ নাম্বারটা যদি দেখি যে বন্ধ, তাহলে তো বুঝতেই হবে যে এটা ফেক। আর কিছু করার নাই, এটা নিয়ে মন খারাপ করার কিছু করার নাই, ধরে নিতে হবে যে এই টাকাটা আমরা দান করে দিছি, এটা নিয়ে আর মন খারাপ করা যাবে না। এটা ছিল আমার, মানে আমার এই মাসের পেমেন্ট। আমার ইচ্ছে ছিল আর কি যে আমি আমার এই মাসের <clears throat> মানে পেমেন্ট থেকে আর কি আমি এই আসনটা মানে কিনবো আর কি এরকম। তো আমি আমার পেমেন্টের টাকা থেকে আর কি অ্যাডভান্সটা করছিলাম। যাই হোক, টাকাটা যে মানে জলে গেছে এর জন্য যে খারাপ লাগতেছে তা না, কিন্তু মানে জিনিসটা আসবে এর জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম যে ঠাকুরের একটা আসন আসবে, কারণ আমরা বানাইতে পারতেছিলাম না ঠাকুরের আসন, এইখানে তো ওইরকম হিন্দু কোনো কারিগর নাই, এর জন্য হচ্ছে যে আমরা বানাইতেও পারতেছিলাম না। অনেকে তো এটা নিয়ে আমাকে যা ইচ্ছা তাই কমেন্টও করেন যে ঘরে ঠাকুরের আসন নাই, হ্যান ত্যান, ঘরে অন্য সব ফার্নিচার আছে, এইসব এইসব এইসব। <laughs> ঠাকুরের আসন কে না আনতে চায় বলেন তো? আমরা হিন্দু ধর্মের মানুষ, ঠাকুরের আসন আনতে চাইবো না কেন? কেন চাইবো না? আর এমনও তো না যে আমার ঘরে ঠাকুর নাই, এমন তো অনেকেই আছে যে ঘরে ঠাকুরই নেই। আমি তো, আমার কাছে যে এটা সমস্যা নেই, আপনারা বলেন, বলতেই পারেন। আমি কখনোই আমার ঠাকুরকে এইভাবে করে দেখাইতে আমি কুণ্ঠাবোধ বা লজ্জাবোধ বা আমার আনিজি লাগে না, কারণ ঠাকুরকে আমি ভালোভাবেই রাখছি, আর হচ্ছে ঠাকুর আমার সাথে ভালোভাবেই আছে, এটা আমি বিশ্বাস করি। কাজে কে কি বললো এটাতে আমার যায় আসে না, অনেকে অনেক আঘাত দিয়ে কথা বলে আর কি এটা নিয়ে। যাই হোক, ইভেন তো আমি যখন বলছি যে নতুন কিছু একটা আসবে ঘরে, নতুন একটা ফার্নিচার, বেশিরভাগই আপনারা বলছেন যে ঠাকুরের সিংহাসন আসবে। আপনাদের ধারণাটা ঠিক ছিল এবং আমি অনেক খুশি ছিলাম। এর জন্য সব মিলে আমার একটু মনটা খারাপ লাগতেছে। আমি এখনো জানি না যে কি হয়, কারণ মানে বলতে পারতেছি না, কারণ লোকটার সাথে তো যোগাযোগ করা যাইতেছে না, মেসেঞ্জারে যোগাযোগ করা হয়েছে, আবার যে বিকাশ নাম্বারটা দিছে ওইটা বন্ধ। আমি দুই তিনবারের মতো ট্রাই করছি, আমি যে ট্রাই করছি এটা আবার আমার হাজবেন্ড জানে না। আমি মনে মনে অনেক খুশি ছিলাম আর কি, এক্সাইটেড ছিলাম। যাই হোক, এখন আমার মনটা অনেক খারাপ। সকাল থেকে এখনো পর্যন্ত কোনো ব্লগ টগ কিছুই করি নাই, কেন যেন অনেক কষ্ট লাগতেছে। আর আমি আজ পর্যন্ত মানে আমি, আমার হাজব্যান্ডও বলতেছে যে আমি কিন্তু অনলাইনে অনেক শপিং করি, যারা আমার আগে থেকে ব্লগ দেখেন তারা তো জানেনই। আমি হচ্ছে 2015, 2016 থেকে, আমি 17 সাল থেকে আমি অনলাইনে শপিং করি, টুকটাক টুকটাক করে আগে আগে করতাম। আর মানে 17 থেকে আমি শপিং করি অনলাইনে, টুকটাক এটা সেটা এটা সেটা কিনতে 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 এখন তো মানে অনেক কিনি অনলাইনে। তো কখনোই আমার সাথে কোনো খারাপ অভিজ্ঞতা হয় নাই, কখনোই না। সব সময় আমি মানে আমার অভিজ্ঞতাটা ভালো ছিল সব সময় অনলাইনে। আর হচ্ছে যে মানে আমার হাজব্যান্ড এটাই বলতেছে যে আমার সাথেও কখনো এরকম হয় না যে আমি অনলাইনে কোনো কিছু কইরা যে আমি ভালো পাই না, এরকম আমার সাথে কখনোই হয় না, এটা আমার হাজব্যান্ডও বলতেছে। যাই হোক, ঠাকুরের আসন নিয়ে যদি কেউ এরকম কইরা থাকে যে এটা আসলে কিছু বলার নাই এখানে। আচ্ছা, আর ইভেন আমার এইখানেও আমি যে বলছি নতুন কিছু একটা আসবে, ওইটাতেও অনেকেই মানে দুই তিনজনের মধ্যে ইভেন কালকেও একটা কমেন্ট আসছে যে ঘরে নতুন নতুন ফার্নিচার আনেন অথচ ঠাকুরের সিংহাসন নাই। আচ্ছা বলেন তো কি ফার্নিচার আনছি নতুন নতুন? ইদানিং কি কোনো ফার্নিচার আনছি নতুন? তারপর হচ্ছে যে একটা বেসিক মানে প্রয়োজন মানুষের বেসিক নিড যেগুলা, এগুলাই তো, এর বাইরে তো কিচ্ছু না। এমন ভাবে বলছে যে আমি অ্যাজ if আমি প্রত্যেক দিনেই মানে ফার্নিচার কিনতেছি, মানে আদৌ জানেই না মানুষ যে আমি ঠাকুরের মানে আমি সব মিলায় আর কি আমার খারাপ লাগতেছে বিষয়টা, মানে সব মিলাই আমার মনটা খারাপ। কারণ আমি মানে এমনিতে এটা নিয়ে অনেকেই অনেক কথা বলে, তার উপর হচ্ছে আমরা এত শখ করে জিনিসটা অর্ডার দিছি আমরা, তারপর হচ্ছে যে এখন দেখি লোকটা ব্লক করে রাখছে আমার হাজবেন্ডের, জানি না লোকটার আদৌ কি হয়েছে বা আসনটা পাবো কিনা, তার উপর টাকা অ্যাডভান্স পেমেন্ট করে দিছি, সবাই এটা নিয়ে আমার অনেক কথা বলে, সব মিলায় আর কি মনটা অনেক খারাপ, অনেক খারাপ লাগতেছে। তারপর আমি এত কষ্ট করে আমি এই ঘরটা সেট আপে চেঞ্জ করছি একা একা, মানে শুধুমাত্র ঠাকুরের জন্য। আচ্ছা, সেট আপে চেঞ্জ করার আর একটা কারণ হচ্ছে এখানে আমার ঠাকুরটা আগে এখানে ছিল না, ওইদিকে ছিল না, তো আমার ঠাকুরটা মানে এখন আমি এখানে যে নিয়ে আসছি, এটার একটা কারণ হচ্ছে আমরা ঠাকুরের আসনটাতে লাইটিং দিছি আর কি, তো ওই পাশে লাইন নাই, কারেন্টের কোনো লাইন নাই, এই পাশে যে লাইনটা আছে, এই পাশে লাইনটা আছে, তো এর জন্য আর কি আমার হাজবেন্ড বলছিল যে আসনটা খাটটাকে ঘুরায় ফেলতে হবে, কারণ এই পাশে তো লাইন নেই, ওই পাশে লাইন আছে, আসনটা ওই পাশে রাখতে হবে। জাস্ট ওই একবার একটা কথাই অফিসে যাওয়ার সময় বইলে গেছিল ওই দিন পরশু দিন, তারপরে আর কি আমি এই পাগলামিটা করছিলাম, এগুলো চেঞ্জ করে ফেলছিলাম। মানে আমি তো মেইনলি তো আমি মনে মনে অনেক খুশি আসন আসবে, কিভাবে কি করবো, আমি মনে মনে শুধু এই দিতে মানে অর্ডার দেওয়ার পর থেকে এইগুলাই ভাবতেছি, যার জন্য মেইনলি আমি এই কষ্টটা করছি যে এখানে আসনটা রাখবো, এই যে এখানে লাইন আছে, লাইটিং এর থাকবে তো ভিতরে, এর জন্য আর কি। এই হইলো ব্যাপার। তো আমি এর জন্যই বলি না আপনাদেরকে, কারণ হচ্ছে যেহেতু আমি মানে আমি জানি না কেন জানি আমার এটা বলতে ইচ্ছে হয়েছে না, যে আমার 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 সামহাও আমার মনে হয়েছে যদি না আসে বা যদি ফেক হয়, মানে মানে কি একটা জানি আমার এরকম মনে হয়েছে, এর জন্য আর কি আমি বিষয়টা বলি না আর কি এই 2-3 দিন আপনাদের সাথে।
যে ঠাকুরের আসন অর্ডার দিছি, এটা বলি না এর জন্য। মানে আমার মনে হচ্ছিল যেহেতু বিষয়টা ঠাকুরের আসন, মানে যদি আমি পরে না আনতে পারি, এমনিতে এটা নিয়ে আমাকে অনেকে অনেক কথা বলে। এখন কি হয় জানি না আসলে, আমার অনেক খারাপ লাগতেছে, অনেক, মানে <laughs> কি বলবো বুঝতে পারছি। এখন শেষমেশ দেখা যাক, 2-3টা দিন ওয়েট করে দেখি কি হয়, ভগবান জানে একমাত্র। যদি আসে তাহলে তো অনেক ভালো, যদি সত্যি সত্যি লোকটার আইডি হ্যাক হয়ে থাকে তাহলে তো আর কিছু করার নাই। আর যদি মানে ফেক হয় যে আমাদের টাকাটা সে মারছে, তাহলে কি আর করার, ভগবানের নামে টাকাটা গেছে, কারণ যেহেতু আমরা আসনের উদ্দেশ্যে অ্যাডভান্সটা পেমেন্ট করছি। এখন দেখা যাক কি হয়, নয়তো বা আর কি নেক্সট মাসে এই করব, অর্ডার বানাইতেই দিব আর কি, একটা পছন্দ মতো নিজে দেখে গিয়ে বানাইতে দেবো। তো এখানে তো ওইরকম হিন্দু কারিগর নাই দেখে আমরা বানাইতেছিলাম না, সামহাও আর হয়ে উঠতেছিল না আর কি, এর জন্য আমরা আসনটা বানাইতেছিলাম না। কিন্তু আমাদের সব সময় চিন্তা আছে একটা আসন বানানোর বা ই করার। ইভেন আমি ওই দিন ভিডিওতে বলছিলাম যে আমার হাজবেন্ড গত মাসে একজনের সাথে কথা বলছে, দেখাইছে যে আপনি কি পারবেন বানাইতে বা এরকম এরকম আর কি। যাই হোক, তো এটা নিয়ে অনেকে হার্ড করে কথা বলে, তো বিষয়টা আমার খারাপ লাগে। হ্যাঁ বলেন, অবশ্যই বলতে পারেন, তো আমার নিজেরই খারাপ লাগে যে ঘরে ঠাকুরের সিংহাসন নাই, এটা আমার নিজেরই খারাপ লাগে। কিন্তু হার্ড করে যখন বলে, কারণ মানুষ তো জানে না যে আমরা চাইতেছি বা আমরা কিনতে চাইতেছি, বানাইতে চাইতেছি, বানাইতে পারতেছি না, এরকম এখানে ওরকম লোক নাই বা এরকম, মানে সব মিলে আর হয় না। যাই হোক, এখন দেখা যাক, এখন শুধু কয়েকটা দিন ওয়েট করে দেখি কি হয়, নয়তো বা পরে সামনে মাসে বানাইতে দেবো আর কি। তো এটা বলার জন্য আমার ভিডিওটা মেক করা। সবাই ভালো থাকবেন। আর কি বলবো, মনোরঞ্জন সেন এটা যে কি করলো, মানে এটা আসন নিয়ে এখন মানে আমি মানে ভগবান জানে কি হয়, দেখা যাক কি হয়। আমি এখনো জানি না কি হবে, আশা করি ঠাকুরের কাছে প্রার্থনা করতেছি যেন আসে, কারণ আমি অনেক এক্সাইটেড আর কি আসনটাকে নিয়ে।